নয়টি ব্যাংকের গ্রাহকদের ভোগান্তি চরমে, নতুন কোনো সমাধান নেই বলছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের নয়টি ব্যাংক গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারছে না। কোনো কোনো ব্যাংক সারাদিন বসিয়ে রেখে গ্রাহকদের টাকা না দিয়ে পরের দিন যেতে বলছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, দুর্বল ব্যাংকগুলোকে এরই মধ্যে তারা অন্য সবল ব্যাংকের মাধ্যমে সাড়ে ছয় হাজার কোটি টাকা দিয়েছে। তবে বাংলাদেশ ব্যাংক নিজে কোনো টাকা দেবে না। যে ব্যাংকগুলো গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারছে না সেগুলো হলো Social Islami Bank, Global Islami Bank, Union Bank, Islami Bank Bangladesh, National Bank, Exim Bank, I C B Islami Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। দুর্বল ব্যাংকের গ্রাহকদের সঙ্গে কথা বলে জানা যায়, ব্যাংকগুলো দুপুরের পর টাকা দেয়। গ্রাহকরা সকালে গিয়ে বসে থাকেন, দুপুরের পর ব্রাঞ্চ ম্যানেজাররা হেড অফিস থেকে কিছু টাকা নিয়ে আসেন, তারপর সেই টাকা গ্রাহকদের হিসাব করে ভাগ করে দেন। পাঁচ হাজার, দশ হাজার, অনেকে দু হাজার টাকা নিয়েও নিতেও বাধ্য হচ্ছেন, আবার কেউ খালি হাতে ফিরছেন। আরজু নামের একজন গ্রাহক জানান, বৃহস্পতিবার ছয় ঘন্টা বসে থেকে কারওয়ান বাজারের ফার্স্ট সিকিউরিটি ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা পেয়েছি। মাসের খরচের টাকা তুলতে প্রতিদিনই ব্যাংকে যেতে হয়, অন্য কাজ ফেলে ব্যাংকে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। ওই ব্রাঞ্চের ম্যানেজার টুটুল আহমেদ বলেন, আমরা যে তারল্য সংকটে ভুগছি এটা তো সবারই জানা। আমাদের পক্ষে গ্রাহকের চাহিদা মতো টাকা দেয়া আপাতত সম্ভব নয়। আমরা চেষ্টা করছি, আশা করি পরিস্থিতি স্বাভাবিক হবে। বাংলাদেশ ব্যাংক বলছে, নয়টি ব্যাংকের চলতি হিসাবে ঘাটতি আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়েছে। এস আলম মুক্ত করা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি বেশি সাত হাজার দুইশো উনসত্তর কোটি ছেষট্টি লাখ টাকার ঘাটতি রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের। দ্বিতীয় সর্বোচ্চ তিন হাজার তিনশো চুরানব্বই কোটি টাকার ঘাটতি রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংকের। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, টাকা ছাপিয়ে ওইসব ব্যাংকে দেওয়া হবে না যেসব ব্যাংকের উদ্বৃত্ত তারল্য আছে, তাদের দুর্বল ব্যাংকগুলোকে ঋণ দিতে বলা হয়েছে। বাংলাদেশ ব্যাংক গ্রান্টার হবে, তবে তাতে তেমন সাড়া মিলছে না। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বলছেন, দুর্বল ব্যাংকগুলোকে সরকারের দিক থেকে কোনো টাকা দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বিনা প্রয়োজনে গ্রাহকদের ওইসব ব্যাংক থেকে টাকা না তোলার অনুরোধ করা হয়েছে। যমুনা ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, ওই ব্যাংকগুলো গ্রাহকদের চাহিদা অনুযায়ী তাদের আমানত থেকে টাকা দিতে আইন অনুযায়ী বাধ্য, কিন্তু তারা সারেন্ডার করছে। গ্রাহক যদি চেক ডিসঅনার করাতে পারেন তাহলে সে আইনের আশ্রয় নিতে পারে, কিন্তু সেটাও তো তারা করছে না, তারা চেক ফিরিয়ে দিচ্ছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গ্রাহকরা যদি টাকা না পান এই অবস্থায় তাদের তেমন কিছু করার নেই। শুধুমাত্র ব্যাংক দেউলিয়া হলে একজন গ্রাহক যত টাকাই ব্যাংকে জমা রাখুক না কেন সর্বোচ্চ দুই লাখ টাকা পাবেন। তবে বাংলাদেশে ব্যাংক দেউলিয়া হওয়ার রেকর্ড নাই।
অর্থনীতিবিদ ও ব্যাংক খাত বিশ্লেষক ডক্টর মাহফুজ কবির বলেন, ব্যাংকিং খাতে ইসলাম আওয়ামী লীগ সরকারের সময়ে লুটপাটের ফলে এই পরিস্থিতি হয়েছে, এটা তো সবার জানা, কিন্তু সেটা বললেই তো আর ব্যাংকগুলো অবস্থা ভালো হবে না। বাংলাদেশ ব্যাংকে কার্যকর উদ্যোগ নিতে হবে। ডক্টর কবির বলেন, বাংলাদেশ ব্যাংক এখন পর্যন্ত এই ব্যাংক খাতে যারা লুটপাটের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, সেটা নেওয়াও জরুরি। এদিকে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা সাংবাদিকদের বলেন, দুর্বল ব্যাংকগুলো নিয়ে বাংলাদেশ ব্যাংকের নতুন কোনো পরিকল্পনা আপাতত নাই, যেভাবে চলছে সেভাবেই চলবে। গ্রাহকরা চাহিদা মতো টাকা তুলতে পারবে কি না, না পারলে সমাধান কি, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, নতুন কোনো সমাধান নেই, এভাবেই চলবে।